দুনিয়াতে কোনো আইন নাই। বিইত্তেফাকিল উলামা, সমস্ত উলামায়ে কেরামগণ একমত, আল্লাহর নবীর রিসালাতকে কোনো ব্যক্তি যদি কলঙ্কিত করতে চায়, আল্লাহ নবীর ইজ্জত আর শান মান নিয়ে কোনো ব্যক্তি যদি কথা বলে, আল্লাহর নবীকে নিয়ে কোনো ব্যক্তি যদি ব্যঙ্গ করে, তাহলে দুনিয়ার জমিনে একটাই শাস্তি, সেটা হলো মৃত্যুদণ্ড।
দুনিয়াতে কোনো আইন নাই। সমস্ত উলামায়ে কেরামগণ একমত, আল্লাহর নবীর রিসালাতকে কোনো ব্যক্তি যদি কলঙ্কিত করতে চায়, আল্লাহর নবীর ইজ্জত আর শান কথা করে, কথা বলে আল্লাহর নবীকে নিয়ে কোনো ব্যক্তি যদি ব্যঙ্গ করে, তাহলে দুনিয়ার জমিনে একটাই শাস্তি, সেটা হলো মৃত্যুদণ্ড।
ঠিক কিনা জোরে কন? এখন এটা করবে যে রাষ্ট্রপ্রধান থাকবে সে করবে।
ঠিক কিনা জোরে কন?
এখন রাষ্ট্রপ্রধান যদি না করে তাহলে রসুল প্রেমিক মানুষেরা তো বসে থাকতে পারে।
যে রাষ্ট্রপ্রধান সে করবে, রাষ্ট্রপ্রধান যদি না করে তাহলে মানুষেরা তো বসে থাকতে পারে।
আল্লাহ রসুলকে ব্যঙ্গ করলে, আল্লাহ রসুলকে ব্যঙ্গ করলে তার বাঁচার কোনো অধিকার নাই।
আল্লাহ রসুলকে ব্যঙ্গ করলে, আল্লাহ রসুলকে ব্যঙ্গ করলে তার বাঁচার কোনো অধিকার নাই।
এটা আল্লাহর নবী নিজে জীবন্ত অবস্থায় সে প্রমাণ দেখে দিয়েছেন।
এটা আল্লাহর নবী নিজে জীবন্ত অবস্থায় সে প্রমাণ দেখে দিয়েছেন।
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করার পরে সমস্ত মানুষদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন, সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করার পরে সমস্ত মানুষদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন, সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু কয়েকজন মানুষকে আল্লাহ রসুল মাফ করেন নাই।
কিন্তু কয়েকজন মানুষকে আল্লাহ রসুল মাফ করেন নাই।
তার মধ্যে একজন হলো ইবনে খতল। একজন হলো কি জোরে কন?
তার মধ্যে একজন হলো ইবনে খতল, একজন হলো ইবনে খতল।
ইবনে খতল। এই ইবনে খতল আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গ করত, বেয়াদবি করত, বিভিন্ন সময় গালিগালাজ করত।
এই ইবনে খতল আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গ করত, বেয়াদবি করত, বিভিন্ন সময় গালিগালাজ করত।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, ফালাম্মা নাযাআহু, যখন যুদ্ধের পোশাকটা সবেমাত্র খুলে তিনি একটু রেস্ট নেওয়ার জন্য সবেমাত্র হেলান দিয়েছেন, ফাজা রাজুলুন ফাকাল, একজন ব্যক্তি আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ইবনে খাতাল মুআল্লাকুম বিআস্তারিল কাবা, ওগো আল্লাহ রাসূল, ওই যে ইবনে খতল, যে ইবনে খতল আপনাকে নিয়ে বেয়াদবি করত, ব্যঙ্গ করত, তারপরে আল্লাহ রসুলকে নিয়ে গালিগালাজ করত, সেই ইবনে খতল আজকে বাঁচার জন্য মুআল্লাকুম বিআস্তারিল কাবা, খানায় কাবার গিলাফ ধরে ঝুলে বসে আছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, ফালাম্মা নাজাহু, যখন যুদ্ধের পোশাকটা সবেমাত্র খুলে রেস্ট নেওয়ার জন্য সবেমাত্র হেলান দিয়েছেন, ফাজা রাজুলুন ফাকাল, একজন ব্যক্তি আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ইবনে খাতাল মুআল্লাকুম বিআস্তারিল কাবা, ওগো আল্লাহর রাসূল, ওই যে ইবনে খতল, যে ইবনে খতল আপনাকে নিয়ে ব্যঙ্গ করত, ব্যঙ্গ করত, তারপরে আল্লাহ রাসূলকে নিয়ে গালিগালাজ করত, এই ইবনে খতল আজকে বাঁচার জন্য মুআল্লাকুম বিআস্তারিল কাবা, খানায়ে কাবার গিলাফ ধরে ঝুলে বসে আছে, এখন আমরা তার ব্যাপারে কি?
এখন আমরা তার ব্যাপারে কি করব? অথচ হেরেম শরীফের ভিতরে কেউ যদি প্রবেশ করে তাহলে তার রক্ত জানমাল হেফাজতের দায়িত্বে চলে আসে।
অথচ হেরেম শরীফের ভিতরে কেউ যদি প্রবেশ করে তাহলে তার রক্ত জানমাল হেফাজতের দায়িত্বে চলে আসে।
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উঠে বসলেন, চেহারা লাল হয়ে গেল।
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উঠে বসলেন, চেহারা লাল হয়ে গেল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, তোমরা শুনে রাখো, যে ব্যক্তি নাকি আল্লাহর জমিনে আল্লাহ রসুলকে নিয়ে ব্যঙ্গ করবে, কটূক্তি করবে, তার একটাই মাত্র শাস্তি, সেটা হলো মৃত্যুদণ্ড।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, তোমরা শুনে রাখো, যে ব্যক্তি নাকি আল্লাহর জমিনে আল্লাহ রাসূলকে নিয়ে ব্যঙ্গ করবে, কটূক্তি করবে, তার একটাই মাত্র শাস্তি, সেটা হলো মৃত্যুদণ্ড।
খানাই কাবার গিলাফ থেকে ঝুলন্ত অবস্থায় তাকে মেরে ফেল।
খানায় কাবার গিলাফ থেকে ঝুলন্ত অবস্থায় তাকে মেরে ফেল।
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, খানাই কাবার ঝুলন্ত অবস্থায় তাকে মেরে ফেলা হলো।
আমার ভাইরা, আমার বন্ধুরা, খানায় কাবার অবস্থায় তাকে মেরে ফেলা হলো।
যে আল্লাহ রসুল জীবন্ত অবস্থায় সেই ফতোয়া দিয়ে গিয়েছেন যে আল্লাহ রসুলকে নিয়ে যারা ব্যঙ্গ করবে তাদের বাঁচার কোনো অধিকার।
আল্লাহ রসুল জীবন্ত অবস্থায় সেই ফতোয়া দিয়ে গিয়েছেন যে আল্লাহ রসুলকে নিয়ে যারা ব্যঙ্গ করবে তাদের বাঁচার কোনো অধিকার।
এই জন্য আমরা সংসদে আইন চাই, নবীর পরে কোনো নবী নাই।
এই জন্য আমরা সংসদে আইন চাই, নবীর পরে কোনো নবী নেই।
সংসদে আইন চাই, জোরে বলেন, সংসদে আইন চাই,
সংসদে আইন চাই, জোরে বলেন, সংসদে আইন চাই,
নবীর পরে কোনো নবী নাই।
নবীর পরে কোনো নবী নাই।
এটা কি রাজনৈতিক স্লোগান? এটা হলো ইমানি স্লোগান। এটা কি স্লোগান জোরে কন? এটা হলো ইমানি স্লোগান।